ওই খানকির মাগি, ওই খানকির মাগি, ওই খানকি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এবারে নিউ ইয়র্কে এনসিপির নেতাদের উপর ডিম নিক্ষেপ। এদিকে যারা ভাবি সেখানে গিয়েছিলেন, সেখানে যাওয়ার পর আমাদের জাতের ভাবি যারা ভাবি ওনাকে সবাই গালিগালাজ করছেন, আপনারা ভিডিওতে দেখছেন। কথা হচ্ছে জাতির ভাবি যারা আপুকে কেন সবাই গালিগালাজ করতেছেন, কারণ তিনি এনসিপির নেতাদের সাথে তিনি সবসময় যাতায়াত করেন। কথা হচ্ছে সেখানে তিনি গিয়েছিলেন, তো নিউ ইয়র্কে আপনারা দেখতে পাচ্ছেন আসলে তার গায়ে তাদের গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছে। তো ডিম নিক্ষেপের ফলে যে বিষয়টা ঘটেছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আসলে এনসিপির তেমন নেতাকর্মী নেই, মোটামুটি নেতাকর্মী নিয়ে পরে তার একত্রে মিছিল করেন। কথা হচ্ছে যারা ভাবি সেখানে কি একাই গিয়েছিলেন, আর এনসিপির কি আরও কোনো নেতা সেখানে গিয়েছিলেন? কথা হচ্ছে এখানে আমি শুধু ভিডিওতে দেখতে পাচ্ছি এনসিপির দুইজন নেতাই সেখানে গিয়েছিলেন। তো যাওয়ার পরে যে বিষয়গুলো ঘটলো, আসলে ডিম নিক্ষেপ করা হয়। কথা হচ্ছে এদিকে ছাত্রলীগের এক ব্যক্তি বলতেছে এই আপুকে কিছু বললেন না, কথা হচ্ছে আপুকে বললেন না কারণ বলা ঠিক হবে না। তো যারা ভাবি এইদিকে কিন্তু প্রচুর রেগে আছে, তো কি করে না করে বুঝতে পারতেছে না। তো কথা হচ্ছে যারা ভাবিকে যেভাবে প্রথমে বেশ কয়েকজন দেখলাম যে খুব গালাগালি করতেছে, আসলে গালাগালি করার পরে বিষয়টি আমার কাছে খুব খারাপ লেগেছে, কারণ যারা ভাবিকে কেন তারা গালিগালাজ করবে? এনসিপির এক শীর্ষ নেতার মধ্যে তিনি একজন। কথা হচ্ছে তারা গালিগালাজ করার পরে আসলে দেখছেন যে নিউ ইয়র্কের পুলিশ তাদের কী প্রোটোকল দিচ্ছে। কথা হচ্ছে আসলে সেখানে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মী ছিল। আর কথা হচ্ছে যারা যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কথা হচ্ছে এই ভিডিও দেখার ফলে আপনি একটা কথা আপনাদের জানাতে চাই, আসলে ডিম নিক্ষেপ করা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে তাদের যেহেতু তারা একটা প্রোগ্রামে গেছে সেখানে ডিম নিক্ষেপ করা ঠিক হয় নাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এনসিপি নেতাদের গায়ে ডিম নিক্ষেপ আওয়ামী লীগের হেনস্থার শিকার হয়েছেন আক্তার। তো আক্তার আসলে দেখতে পাচ্ছেন আক্তারের গায়ে কিন্তু অসংখ্য ডিম ছিটিয়ে পড়ে রয়েছে। আসলে সে বারবার কিন্তু তার কোটটি খুলতে চাচ্ছে, কিন্তু না, সেখানে খুলে দিচ্ছে না, কারণ ডিম প্রতিনিয়ত ডিম দিচ্ছে তাদের উপর। তো কথা হচ্ছে এটা থাকার কারণে সে কিন্তু বেঁচে গেল, কেননা ডিমের এই পচা ডিম তার শরীরে পড়লো না। কথা হচ্ছে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ওই বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি পাশে বেল আইকনটি অন করে রাখবেন। নেক্সট টাইম কী রকম ভিডিও পেতেন কমেন্ট বক্সে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।